যে আয়াত দ্বারা আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পক্ষে সাক্ষ্য দিলেন আল্লাহ তাআলা। যখন সূরা বাকারার দুইশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত নাজিল হলো, তখন ইহুদিদের মাঝে শোরগোল পড়ে গেল। আয়াতটি ছিল এমন, কে আছে যে আল্লাহকে কর্জ দেবে, উত্তম কর্জ, অতঃপর আল্লাহ তাকে দ্বিগুণ বহুগুণ বৃদ্ধি করে দিবেন। আল্লাহই সংকুচিত করেন এবং তিনি প্রশস্ততা দান করেন এবং তারই নিকট তোমরা সবাই ফিরে যাবে। কর্জ দ্বারা বোঝানো হয়েছে আল্লাহর রাস্তায় খরচ করা, আল্লাহর রাস্তায় খরচ করে জান্নাত কিনে নেওয়া। কিন্তু ইহুদিরা বুঝতে ভুল করল, তিরস্কার করে বলল, মুসলমানদের আল্লাহ দেখি বড় ফকির, আমাদের থেকে কর্জ চাচ্ছেন, তাদের রব আমাদের মুখাপেক্ষী, আমরা হলাম ধনী, বিত্তবান। সাধারণত একজন মানুষ আরেকজনের কাছে কোনো জিনিস কর্জ চায় তখন যখন তার কাছে থাকে না, তবে তার কাছে এই জিনিসটা এই মুহূর্তে খুব প্রয়োজন। ইহুদিরা সেরকম ভেবে রবকে তিরস্কার করতে লাগলো। এক ইহুদিকে তিরস্কার করতে শুনে ফেলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তিনি এটা সহ্য করতে পারলেন না, আর এটা সহ্য করার মতো বিষয়ও না। রাগে ক্ষোভে তার আখিদয় লাল বর্ণে ছেয়ে গেল। সজোরে ইহুদির গালে বসিয়ে দিল এক চর। এরপর আবু বকর রাদিয়াল্লাহু আনহু চলে গেলেন। চর খেয়ে ইহুদি বিচার নিয়ে গেল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। বিচার দিল, আপনার সাহাবী আবু বকর আমাকে থাপ্পড় মেরেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে বললেন, তুমি হয়তো ভুল বলছ, আমার আবু বকর কখনো কাউকে থাপ্পড় দিতে পারে না, তোমাকে উমর থাপ্পড় দিয়েছে, কারণ উমর হলেন রাগী। ইহুদি নাছর বান্দা, না, আমাকে আবু বকরই থাপ্পড় দিয়েছে, আমি আবু বকরকে চিনি। যখন ইহুদি জোর দিয়ে বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা ঠিক আছে, আবু বকরকে ডাকো। আবু বকর নবীজির খেদমতে উপস্থিত হলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু বকর, তুমি এই ব্যক্তিকে কেন থাপ্পড় মারলে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু ভদ্রতার সহিত নরম সুরে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই ব্যক্তি আমাদের সৃষ্টিকর্তাকে ফকির বলেছে, তাই থাপ্পড় দিয়েছি। ইহুদির সাথে সাথে বলে উঠল, আবু বকর মিথ্যা বলছে, আমি এরকম বলিনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার পক্ষে সাক্ষী পেশ করো। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেখানে শুধুমাত্র আমিই ছিলাম, সাক্ষী পাবো কোত্থেকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষ্ঠাবান বিচারক ছিলেন। সাহাবা রাদিয়াল্লাহু আনহু যতই প্রিয় হোক না কেন, বিচারের ক্ষেত্রে কাউকে ছাড় দেন না, কারো পক্ষপাতিত্ব করতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি তুমি সাক্ষী পেশ করতে না পারো, তাহলে তুমি ইহুদিকে যেভাবে থাপ্পড় দিয়েছিলে ঠিক সেভাবে ইহুদিও তোমাকে একটা থাপ্পড় দিবে। সাথে সাথে আল্লাহ তাআলা আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর পক্ষে সাক্ষ্য হিসাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আয়াত নাজিল করেন। আয়াতটি হলো, নিঃসন্দেহে আল্লাহ তাদের কথা শুনেছেন যারা বলেছে যে আল্লাহ হচ্ছেন অভাবগ্রস্ত আর আমরা বিত্তবান। সূরা বাকারা একশো একাশি। কারণ যখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইহুদিকে থাপ্পড় দিয়েছিলেন, সেখানে শুধুমাত্র আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন, এছাড়াও আরও একজন অদৃশ্য সাক্ষী উপস্থিত ছিলেন, তিনি হলেন আমার আপনার স্রষ্টা। সাক্ষী হিসেবে তিনিই ছিলেন। সুতরাং উপযুক্ত সাক্ষ্য পেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর পক্ষে রায় দেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, একটি কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলে যাচ্ছি পরবর্তী ভিডিওতে, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।